আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের পদার্থবিজ্ঞানের প্রশ্ন নৈর্ব্যক্তিক সেট ঘ। অনেকের প্রশ্নগুলো দরকার হয়, তার জন্য আমি ভিডিওটি করছি। আর এগুলোর সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের সাথে থাকবে। আমি জাস্ট নৈর্ব্যক্তিকগুলো দেখিয়ে দিচ্ছি, ওকে? আর আমরা উত্তরগুলো হাতে পাওয়া মাত্রই আপনাদেরকে দিয়ে দিব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেট ঘ, একটু বড় করে দেখাই। আর আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করি, আপনারা সেগুলো দেখবেন, তাহলে উপকৃত হবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।